Good morning everyone, welcome back to my channel and another exciting mini vlog. আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল সানডে, মানে এইট অফ জুন। সেই দিনে আমি কি কি করেছি সেই সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমি জানি ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ বাদে আমি এই ভিডিওটা আপলোড করছি, কিন্তু তার মিডিলে অনেক কটা ফটোস ভিডিওস আমি আপলোড করেছি আমি আমার ফেসবুক পেজে, তার সাথে সাথে ইউটিউব শর্টসে। তোমরা যদি এখনও না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও চেক আউট করে নিও। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে আমি এখানে রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে আমার ফার্স্ট ডে সুইমিং ক্লাসেসের। বাইরে প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ্র দিয়েছে, এর জন্য এখানে আমি ভালো মতন করে হাতে পায়ে সানস্ক্রিনটা লাগিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমার সাথে রানিও যাচ্ছে সুইমিং করতে। চলো এবার যাওয়া যাক। যাওয়ার আগে আমি আমার প্রিন্সের সাথে এখানে দেখা করে নিচ্ছি, কারণ দুই ঘন্টার মতন ওর সাথে আর কোনো দেখা টাকা হবে না, তো তার জন্যে। আর আজ আমি ঠিক করেছি স্কুটি করে যাব আমরা সুইমিং ক্লাসেসে। তো এই যে স্কুটি কিন্তু আমি এখানে বার করে নিয়েছি, চলো এবার যাওয়া যাক। আমি রানীকে বলছিলাম যে তুই আমাকে নিয়ে নিজেকে নিয়ে ক্যামেরাটাকে সেলফি মতন করে রেখে একটা ভিডিও করে দিস, সেটা না হয় আমি একটা ভ্লগে ছাড়বো। যখন ও শুনলো যে আমি এই ভিডিওটা ভ্লগে আপলোড করবো, তেমনি ও ক্যামেরাটা করে দিল অফ, মানে ভিডিও আর করলো না তো করলো না। তো যাই হোক, সবশেষে আমার কাছে এই ক্লিপটা ছিল যেখানে ও নিজের মুখ দেখাচ্ছে। তো এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ক্লাসের সামনে চলে এসেছি। আমাদের কিন্তু ক্লাসেসে ভিডিও বা ফটো তোলা একদমই অ্যালাউ ছিল না। রানীকে দিয়ে চুপচাপ করে এই দুটো ভিডিও আমি করিয়েছি জোর করে। তো এই যে দুই ঘন্টার মতন আমি ক্লাস করেছি, ক্লাস টাস করে এসে ক্যামেরাটা অন করে দেখছিলাম কতটা পরিমাণে মুখে ট্যান পড়েছে। আর বন্ধুরা, সেদিন কিন্তু মারাত্মক রোদও দিয়েছে আমাদের শিলিগুড়িতে। তোমরা তো আমার মুখের ট্যান দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে এখানে গরম ছিল। আর বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে অলরেডি চলে এসেছি। বাড়িতে এসে সুন্দর করে স্নান দান করে নিয়েছি, স্কিন কেয়ারও করে নিয়েছিলাম। আর এখন আমি পরবো নেল পলিশ। তোমাদের কি আদেও আমার ভ্লগ দেখতে ভালো লাগে বন্ধুরা? আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে এসে জানিও, আমার কিন্তু তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি কি বন্ধুরা, মানডে টু স্যাটারডে আমার টানা অফিস থাকে, তার মিডিলে আমি এক ফোঁটাও টাইম পাই না ভিডিও শ্যুট করার। একমাত্র সানডে ছাড়া আমি কোনোদিনই টাইম পাই না। শুধুমাত্র এই সানডেই আমি নিজের জন্য টাইম বের করি, প্লাস তোমাদের জন্য টাইম বের করি, যেখানে আমি ভিডিও শ্যুট করি প্লাস এডিট করে তোমাদের কাছে শেয়ার করি। এই নেল পলিশটা না আমি আগের দিন রাত্রেবেলায় বিধান মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখানে নেল পলিশটা আমার পরা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না হাতটা, আমার তো দারুণ লাগছে। আর এই তো প্রিন্স চলে এসেছে বেলকনিতে দেখার জন্য কি হচ্ছে না হচ্ছে। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে কত রৌদ্র পড়েছে। নেল পলিশ পরা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি আর প্রিন্স বেলকনিতে দাঁড়িয়ে শুধু দেখছিলাম বাইরের মানুষজনদের। এই করতে করতে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। চলো এবার নিজের লাঞ্চটা এখানে সারা যাক। আজকে লাঞ্চ আইটেমে ছিল ডিম কষা, মাটন কষা, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, সাথে নিয়েছি আমি ব্রাউন রাইস, কারণ আমি ডাইটিংয়ে রয়েছি।
যেন হে হৃদয় খুশিতে মাখা, তাই কি
তবে বলো তো বন্ধুরা, আমার লাঞ্চের আইটেমটা দেখতে আজকে কেমন লাগছে? পুরো কিন্তু জমে ক্ষীর, তাই তো? এই খাওয়া দাওয়া নিয়ে কিন্তু অলরেডি একটা ভ্লগ আপলোড করা হয়েছে ইউটিউব শর্টসে, যেখানে আমি তোমাদের সাথে একটা ছোট্ট কাহানি শেয়ার করেছি। যদি তোমরা এখনও না দেখে থাকো অবশ্যই কিন্তু একবার হলেও চেক আউট করে নিও। প্রথমে আমি ভেবেছি যে মা আজকে ডিমটাকে অমলেট করে ঝোল করবে, যেটা আমার খেতে একদমই ভালো লাগে না। তার জন্য মাকে আমি বলেছি যে আমি আজকে ডিমের তরকারিটা খাবো না, আমি সুইগি থেকে একটা মাটন কষা অর্ডার করে নেব। তো যেমন কথা তেমন কাজ, মাটন কষা আমি অর্ডার করেছি। তার কিছুক্ষণ বাদে শুনি মা আজকে ডিমটাকে সিদ্ধ করে কারির মতন করে বানিয়েছে, যেটা আমার খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই মাংসের সাথে সাথে ডিমটাও নিয়ে নিয়েছি।
মনে মনে হয়ে গেল মিল।
তোমরা কারা কারা আমার মতন সানডে হলে মাংস খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানিও। খাওয়া দাওয়া কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার দেবো আমি একটা টানা ঘুম, কারণ আমি যখন সুইমিং করি আমার কিন্তু খুবই ঘুম পায়। তো এই যে আমি এখন ঘুমিয়ে পড়বো। মুখে আমার এই গ্লোটা দেখে কিন্তু নিজেরই খুব ভালো লাগছে, কিন্তু আমি জানি যবে থেকে এই সুইমিং ক্লাসে আমি ঢুকেছি তবে থেকে কিন্তু আমার মুখে এই গ্লোটা আর থাকছে না। বিকেলে ঘুম থেকে উঠে সুন্দর করে মুখ টুক ধুয়ে কিন্তু এখানে আমি মেকআপ করে নিয়েছি, কারণ আমি এখন যাব ভাইয়ের বাড়িতে ভাইয়ের সাথে দেখা করতে। অনেক দিন হয়েছে ভাইয়ের সাথে দেখা করি না, তার জন্য আজকে ঠিক করেছি ভাইয়ের সাথে আমি দেখা করতে যাব। তো এই তো ফাইনালি কিন্তু আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে চলে এসেছি। আসা মাত্রই আমি ওকে বললাম যে আমার গালে কিন্তু একটা হামি চাই, তো তার জন্য আমাকে গালে হামি দিল। তারপর ওকে বললাম আমার জন্য একটা টোস্ট নিয়ে আয়। তো যেমন কথা তেমন কাজ, আমার জন্য টোস্ট নিয়ে এসেছে। তারপর ওকে বললাম সুন্দর করে এবার নিচে দেখা। তো এই যে ও এখন একটা পাগলু ডান্স দেখাবে।
তুলি দিয়ে তাই
ভাইয়ের সাথে দেখা করা কিন্তু আমার হয়ে গেছে। এবার চলে যাবো আমি আপুদের বাড়িতে, কারণ আজকে আমি আপু আর আরাফের সাথেও দেখা করবো বলে ঠিক করে এসেছি। আরাফ একটা পান্ডু ব্যাগ কিনেছে, তো তাই ও আমাকে দেখানোর জন্য এই ব্যাগটা এখানে নিয়ে এসেছে। আরাফ আজকে নেপাল ঘুরে এসেছে, তো তার জন্যই ও আমাকে শেয়ার করছিল ওর স্টোরিটা, যে আজকে এই দোলনা চড়েছি ওই দোলনা চড়েছি। যাই হোক, ইয়ার্কি ঠাট্টামি করতে করতে দেখি আপু এখানে একটা কুরকুরের প্যাকেট নিয়ে এসেছে, যেটা কিনা ও নেপাল থেকে কিনেছে। তাই আমি এখানে আরাফকে খাইয়ে দিচ্ছি, আর তোমরা ওর রিয়াকশনটা দেখো।
আমি তাই কি গান
সকালে কিন্তু রানী বলে রেখেছিল আমাকে ও নাকি আজকে পিৎজা খাবে, তাই ওকে না জানিয়ে আমি দুটো পিৎজা সুইগির থেকে অর্ডার করে দিই। আর এখন ওকে আমি সারপ্রাইজ দেবো, চলো ওর রিয়াকশানটা দেখা যাক। ও আমার রুমে বসে আছে আর আমি এখানে চারিদিকে খুঁজে বেড়াচ্ছি ওকে। যাই হোক, এক হাতে ক্যামেরা এক হাতে পিৎজা, কি করে যে দরজাটা খুলবো ভগবানই জানে। খুব কষ্টে দরজাটা খোলার পর কিন্তু ফাইনালি রানীকে আমি এই সারপ্রাইজটা দিলাম, আর ওর রিয়াকশানটা খুবই জঘন্য ছিল। বলেছিলাম না প্রথমে এই ক্যামেরা সাই, সেটাই হচ্ছে। এখানে কিন্তু শুধু রানীর জন্য পিৎজা অর্ডার করিনি, আমি কিন্তু ভাইয়ের জন্য এখানে পিৎজা অর্ডার করেছি। তাই আমি আর রানী এখানে ঠিক করেছি আজকে নাইট স্টেটা ভাইয়ের বাড়িতে করা যাক। আমি কিন্তু এখানে দু রকমের পিৎজা অর্ডার করেছি, একটা হচ্ছে পেপি পানির পিৎজা আর একটা হচ্ছে মার্গারিটা পিৎজা। দুটো পিৎজা অর্ডার করার এটাই কারণ, রাত্রে আজকে কাকা খুব সুন্দর একটা ডিনার রান্না করেছে, সেটা হচ্ছে বাসন্তী পোলাও, তার সাথে চিলি চিকেন, সেটাও তো খেতে হবে নাকি। তো বন্ধুরা, আমাদের কিন্তু পিৎজা পার্টি এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর ভাই কিন্তু প্রথম বাইটটা এখানে নিয়ে নিয়েছে। ভাই কিন্তু প্রথম বাইটটা নিয়ে খুবই মজা পেয়েছে।
আমি তাই
আমি তো জানতামই না কাকা আজকে খুব সুন্দর একটা ডিনার রান্না করেছে, সেটা ছিল বাসন্তী পোলাও, তার সাথে চিলি চিকেন, যেটা ছিল আমার পছন্দের একটা খাবার। আজ সারাদিনে কিন্তু খুবই হাবিজাবি আমি খেয়ে নিয়েছি, হাবিজাবি খেয়ে কিন্তু ডাইটিংয়ের মা বোন করে দিচ্ছি। যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না, বড় ব্যাপারটা এটাই যে এখন আমি রানীর মুখটা ক্যাপচার করতে পেরেছি। তো চলো বন্ধুরা, আমার কিন্তু এখানে পিৎজা খাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর যখন আমি প্রথম বাইটটা নিয়েছি, মুখের মধ্যে একদম চিজটা মেল্ট হয়ে গেছে। ভিডিও এডিট করতে করতে এখনও লোভ লাগছে আমার, বিশ্বাস করো।
দোলায় পাখা, যেন হে হৃদয় রামধনু খুশিতে মাখা। তাই কি গানে সুরে আজ ভরে আমার রিনিকি।
তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি এখানে পিৎজাটা খাওয়া কমপ্লিট করে নিই, তারপর তো রাত্রে ডিনারটাও তো করতে হবে নাকি। যখনই ভয়েস ওভার দিতে বসবো তখনই গাড়ি ঘোড়ার এত আওয়াজ আসে, না হলে প্রেশার কুকারের আওয়াজ আসে, না হলে কোনো বাড়িতে কাজ হচ্ছে সেরকম একটা আওয়াজ আসে। যাই হোক, কোনো ব্যাপার না, খুব কষ্টে আমি এখানে ভিডিওটা এডিট করছি। চলো এবার রাতের ডিনারটা এখানে সারা যাক। এই তো প্রথমে কিন্তু আমি তোমাদের বলে দিয়েছিলাম যে আজকে রাতের ডিনারে হলদে হলদে বাসন্তী পোলাও, তার সাথে ঝাল ঝাল লাল লাল চিলি চিকেন। আর এখানে আজকের রান্নাটা কিন্তু কাকা করেছে, আর কাকার হাতের রান্না উফ, রেস্টুরেন্টকে টক্কর দেওয়ার মতন রান্না করে কাকা। বিশ্বাস করো বন্ধুরা, রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, উফ দারুণ লাগছিল চিলি চিকেনটা খেতে। যাই হোক, কারা কারা আমার মতন চিলি চিকেন খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে এসে জানিও। তো এই ছিল আমার সারাদিনের ভ্লগ। আশা করছি তোমাদের এই ভ্লগটা অনেক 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 ভালো লেগেছে। ভ্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।
ঝিলমিল আমি।